বাংলাদেশের মধ্যে কিন্তু 60% মানুষই যৌন সমস্যায় ভুগতেছেন। বিশেষ করে পুরুষরা কিন্তু লিঙ্গ উত্থান পাথান সমস্যায় ভুগতেছেন, অনেক সমস্যায় ভুগতেছেন ডায়াবেটিসের কারণে, বিভিন্ন কারণে ভুগতেছেন। তাদের জন্য নিয়ে আসলাম আমাদের এই জাম্বু কন্ডমটি। সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটার নাম হলো জাম্বু কন্ডম। এটা খুবই উন্নত মানের এবং কোয়ালিটিফুল একটি কন্ডম। যারা নাকি যৌন সমস্যায় ভুগতেছেন, স্ত্রীকে সময় দিতে পারেন না, যার কারণে আপনার সংসারে কিন্তু সমস্যা লেগেই আছে। এটা সবাই বোঝে, জানে যে সমস্যা লেগেই থাকবে। স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হলো জাম্বু কন্ডম, অরিজিনাল সিলিকনের একটি প্রোডাক্ট। এটা খুবই উন্নত মানের, দেখুন একেবারে অরিজিনাল একটা রিয়েলিস্টিক একটা লুক দেওয়া। দেখুন এটা মাথা দিয়ে 1.5 ইঞ্চি পরিমাণে ভরাট আছে, যার কারণে এটা পরার পরে আপনার লিঙ্গটা 1.5 ইঞ্চি পরিমাণে লম্বা হয়ে যাবে। এটা কিন্তু 5 মিলি পরিমাণে মোটা, এটা কিন্তু থিকনেসটা কিন্তু 5 মিলি পরিমাণে মোটা এবং এটা হলো 5 ইঞ্চি মোটা, 5 ইঞ্চি মোটা এবং 8 ইঞ্চি লম্বা, 8 ইঞ্চি লম্বা একটি কন্ডম। যারা নাকি এটা ব্যবহার করতে চান তারা আমাদের অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা কিন্তু লং লাস্টিং প্রোডাক্ট, এটা কিন্তু আপনার 2-3 বছরে আপনার কিচ্ছু হবে না, 2-3 বছর আপনি ব্যবহার করতে পারবেন এবং এটা দিয়ে আপনার স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তিটা দিতে পারবেন। 30 থেকে 40 মিনিটেরও বেশি আপনি সময় নিতে পারবেন। দেখুন কতটা কোয়ালিটিফুল, একেবারে সফট একটি প্রোডাক্ট। এটা দিয়ে আমরা এটার সাথে একটা জেল দিয়ে দিব আমরা। জেলটা ব্যবহার করে প্যানিসটা এখান দিয়ে দিবেন, এখান দিয়ে দেওয়ার পরে আপনি অন্ডকোষটা এখান দিয়ে দিবেন, অন্ডকোষটা এখান দিয়ে দিয়ে লক করে দিবেন, যার কারণে আপনার পানিটা যদি আউটও হয়ে যায় তাহলে আপনার স্ত্রী কাজ করতে পারবে, কাজ চালিয়ে যেতে পারবে এবং পরিপূর্ণ তৃপ্তিটা নিতে পারবে, যার এবং সংসারে আপনার শান্তি ফিরে আসবে। যাদের প্রয়োজন অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং বিস্তারিত জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে। বিস্তারিত জানার জন্য আপনি নক দিতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এই প্রোডাক্টটি, খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে।